আসসালামু আলাইকুম। <laughs> যারা আমাকে চিনেন, আমাকে ফলো করেন বা আমার ফেসবুকে বন্ধু আছেন, তারা অনেকেই জানেন যে আমি কি বলতে যাব। হ্যাঁ, ঠিক বলছেন। আমি কথা বলবো নির্বাচন নিয়ে। নির্বাচনের অনেক কাছে আমরা, একদম নিকটে, এবং একটা খুবই তাৎপর্যপূর্ণ নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে দোয়া করি যাতে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয় এবং জনগণ যাতে তাদের স্বাধীন মতামত এই নির্বাচনের মাধ্যমে প্রতিফলিত করতে পারে ইনশাআল্লাহ তাআলা। তো আমার এজেন্ডা একটাই, আমি রিকোয়েস্ট করব, এটা যারা আমাকে অনেকে অপোজ করেন, আমাকে বলেন না আমি রং বলতেছি বা কিছু একটা, তাদের আমি বলবো যে আপনারা যুক্তি দেখান কোন কারণে আমরা না ভোট দিব। না ভোট দেওয়ার কোনো কারণই নাই, না কেন দেব? আমরা তো কেউ ফিরে যেতে চাই না সেই উনিশশো একাত্তর, উনিশশো সাতচল্লিশ, আমরা ওখানে ফিরে যেতে চাই না, আমরা সামনের দিকে যেতে চাই, আমরা দেশকে আগে এগিয়ে নিয়ে যেতে চাই। তো এই হ্যাঁ ভোটটা দিলে হইল কি, আপনার এই <coughs> প্রক্রিয়াটা যে উন্নয়নের প্রক্রিয়া, সংস্কারের প্রক্রিয়াটা চলমান থাকবে। আর যদি আপনি হ্যাঁ ভোট যদি এবার জয়যুক্ত না হয়, জনগণের ম্যান্ডেট যদি না আসে এই ভোটে, তাইলে কিন্তু আর এই সংস্কার হবে না। সংস্কার না হওয়া মানে কি, এই রাষ্ট্রটা স্থবির হইয়া এই জায়গায় পড়ে থাকবে। আমি এই আজকে সকালবেলা একটা ভিডিওতে বলেছি, এটা খুবই মারাত্মক একটা হুমকি আওয়ামী লীগের জন্য। আওয়ামী লীগ যদি না ভোট হয়, আবার যদি সেই গতানুগতিক অবস্থা থাকে, এই না ভোট হইলো আর ইলেকশনে পাশ করলো জামাত ইসলাম, তো আওয়ামী লীগের ভবিষ্যৎ শেষ, টোটালি শেষ। আমি মনে করি যে আওয়ামী লীগ কোনোদিন আর কোমর সোজা করে দাঁড়াতে পারবে না। কারণ আওয়ামী লীগ তো তারা জামাতকে ব্যান করে দিয়েছিল, তাই না? তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছিল। তো এখন প্রফেসর ইউনূস তো নিবন্ধন বাতিল করেন নাই, খালি তাদের যেহেতু তারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস ছিল তাদের কার্যক্রম নিষিদ্ধ করছেন এবং এটা যে কোনো সময় উইথড্র হয়ে যেতে পারে। কিন্তু জামাত ইসলাম যদি ক্ষমতা আসে, তারা মনে করেন আওয়ামী লীগের আবার ওই উইথড্র করে দিবে, কাজ করতে দেবে? নো, মাইন্ড it, কোনোদিনও করতে দেবে না। এবং এটা করবে যদি না ভোট যদি জয়যুক্ত হয়, তাহলে জামাত বাম্বু দিয়ে ছেড়ে দিবে আওয়ামী লীগরে। কারণ আপনারা দেখছেন, আপনারা জনসমর্থনহীন সরকার হইয়া তারপরে আপনারা অনেক কিছু করতে পারছেন দেশে ষোলো বছর। আর জনসমর্থন নিয়ে যদি জামাত গভর্নমেন্টে যায় এবং যদি আপনারা এই সংস্কারের বিপক্ষে থাকেন, এটা যদি চলমান থাকে, তাহলে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। আমি মনে করি সবার আগে হ্যাঁ ভোট দেওয়া উচিত আওয়ামী লীগের লোকজনের, যাতে গণতন্ত্র জীবিত থাকে, তাদের দল যাতে এই সংস্কারের সাথে আগে আর সামনের দিকে মাথা তুলে দাঁড়াতে পারে আবার। কারণ বাংলাদেশের দরকার আছে, সমস্ত দলের দরকার আছে। কারণ আওয়ামী লীগ তো আর জাতীয় পার্টির মতো হাই হাই পারি না, তাই না? একটা বড় দল, অনেক লোক, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক দূর রাস্তায় সেই দলটা তো বড় হয়েছে। যাই হোক, এখন আবার কিছু কুকর্মের জন্য, কোনো একটা পরিবারের কুকর্মের জন্য দলটা এখন মুখ থুবড়ে পড়ে গেছে, কিন্তু আবার উঠবে হয়তো। এই উঠার জন্যই হ্যাঁ ভোটটা দরকার। আর যদি মনে করেন না ভোট হয়, তাহলে যদি জামাত গভর্নমেন্ট আসে, আওয়ামী লীগ ডান।
এটা আমার পূর্বাভাস, আপনারা এগ্রি করলে বললেন, এগ্রি না করলে বললেন, আমি আমার জবাব আছে, বলবো বলবো। তো যাই হোক, আমার আমি তো ধরেন এমনি তো আপনাদের বিশেষ করে আওয়ামী লীগের কাজকর্মে মোটেই সন্তুষ্ট না, হ্যাঁ, এবং তাদের আমি সবচেয়ে বেশি সমালোচনা করি এবং সবচেয়ে অপছন্দের দল হয়ে দাঁড়িয়েছে তারা আমার কাছে। কিন্তু তারপরে বলবো তাদের হ্যাঁ ভোট দেওয়া উচিত এবং এটা বাংলাদেশের স্বার্থে, রাজনীতির স্বার্থে, জনগণের স্বার্থে। হ্যাঁ ভোট দিলে কী কী হবে এটার একটা সংক্ষিপ্ত কথা সকালবেলা বলেছি, আবারও বলি। হ্যাঁ ভোট দিলে হলো কি, আপনি যে বাংলাদেশের মালিক, এটা রিকগনিশন থাকবে সবসময়। হ্যাঁ ভোট দিলে আপনার কাছে দায়বদ্ধ থাকবে পুরো সরকার, সামনের দিকে যত ডিপার্টমেন্ট আছে, যত ডিপার্টমেন্ট সবাই দায়বদ্ধ থাকবে। আপনি কোথাও সুবিচার পাইলেন না, এটার জন্য দায়বদ্ধ থাকবে। আপনার কাছে ভেজাল খাবার আসলো, এটার জন্য দায়বদ্ধ থাকবে। আপনার বাচ্চা কাচ্চা স্কুলে ঠিকমতো পড়াশোনা করেন, রিপোর্ট আমার কাছে আসে নাই, ওইটার জন্য তারা দায়বদ্ধ থাকবে। আপনি চিকিৎসা পাইলেন না, ডাক্তার উল্টাপাল্টা করছে, ওইটার জন্য তারা আপনি তাদের বিরুদ্ধে মামলা করতে পারবেন। অনেক কিছু আসবে এটার মধ্যে, যে কত কিছু আছে এটা আমরা আমরা থাকি পশ্চিমা দুনিয়ায়, আমরা জানি উন্নত দেশের কি অবস্থা। এখানে ভাই, এখানে ডাক্তাররা চিকিৎসা করতে রোগীর চিন্তা করে চিকিৎসা করে, আর বাংলাদেশে তো আপনারা চাকর বাকর মনে করে ডাক্তাররা, তাই না? এটা লেখা দিয়ে ওষুধ, এটা লেখা দিয়ে আপনারা দিয়ে পুরা মনে হয় যে পুরা কি বলে ওই যে তারা টেস্ট করে গিনিপিগের মতো আপনাকে দেয়া, তারা প্র্যাকটিস করে তাদের। হ্যাঁ, হাতুড়ে ডাক্তার দেখেন না, বারো চোদ্দো হাজার বিশ হাজার এমবিবিএস ডাক্তার আছে বলে তাদের কোনো, তারা কেউ ম্যাট্রিক পাস, কেউ ইন্টারমিডিয়েট ফেল, এরকম আর কি। তো এই সমস্ত জিনিস থেকে বাঁচার জন্য আপনার হ্যাঁ ভোট দিতে হবে এবং রাষ্ট্রকে একটা সুশৃঙ্খল আইনের মধ্যে আনতে হবে। আইনের শাসন হবে, বিচার বিভাগ আলাদা, তাদের উপরে কেউ মাতবরি করতে পারবে না। রাষ্ট্রপতি তার জায়গায় আছে, প্রধানমন্ত্রী তার জায়গায় আছে, কেউ কারোর উপরে মাতবরি করতে পারবে না। এবং একজন উল্টাপাল্টা করলে আরেকজন এসে জনগণের পাশে দাঁড়াতে পারবে। সংসদ তার আইন বানাবে, এলাকায় গিয়া ওসি ডিসি ওদের সাথে মাতবরি করবে না, কন্ট্রাক্টারি করবে না। আপনি দেখবেন অনেক সুন্দর একটা দেশ হইতে পারে। আমাদের এত বড় একটা দেশ, পৃথিবীর অষ্টম বৃহত্তম দেশ জনসংখ্যার দিক দিয়া। তারপরে আমাদের যে তরুণ সমাজ কত ব্রিলিয়ান্ট তারা, দেখেন, চিন্তা করে দেখেন তাদের তাদের কথাবার্তা, কাজ, আমি তো দেখতেছি, আমি যতই শুনি তত ততই অবাক হই। এবং একটা জিনিস কি আপনার, আমি বলবো যারাই রাজনীতি করেন, বিশেষ করে আপনাদের every day is a chance আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দেয়। আপনারা এই কাজ করে আপনারা জান্নাতে যেতে পারবেন ভালো মতো, আবার এই কাজ করে জাহান্নামে চলে যেতে পারবেন। আপনাদের মাথার মধ্যে যদি কোনো খারাপ কিছু থাকে, এই যে মাস্তানি, চাঁদাবাজি, এগুলি ফালাই দেন, এগুলি দিয়ে আর চলবে না এই দেশে, এগুলি থাকবে না, অস্তিত্ব থাকবে না। কারণ জনগণ যেভাবে বাড়িয়েছে এবং জামাত ইসলাম যেভাবে আগাইতেছে, আমার মনে হয় না চাঁদাবাজ কোনো একটা চাঁদাবাজ বাংলাদেশে বাঁচতে পারবে, কোনো উপায় নেই, there is no way. এবং তারা চাঁদাবাজ রাখবে না, তারা কমিটমেন্ট করতেছে এবং তাদের কমিটমেন্ট কিন্তু তারা সবসময় ঠিক রাখে। তো যাই হোক, দলের মধ্যে শুদ্ধি অভিযান দরকার প্রত্যেকেরই, বিশেষ করে তারেক জিয়া সাহেবের এত বড় দল, এই দলের মধ্যে শৃঙ্খলা আনা দরকার। নির্বাচনে জয় করা জয়ী করতে হবে যে প্রধানমন্ত্রী হইতে হবে, এটা কিন্তু মেইন জিনিস না। একটা দেশের জন্য কাজ করতে গেলে সবভাবেই করা যায়। আমি তো কোনো নির্বাচন করি না, কিচ্ছুই করি না, আমি দেশের জন্য কাজ করি, যেটুকু আমার পক্ষে সম্ভব, ছোটো আকৃতির হোক আমি কাজ করি। আমি দেশকে ভালোবাসি, আমি অন্যায়কে সমর্থন করি না এবং ন্যায়ের পক্ষে কথা বলি। এবং যে ভালো, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জামাত হোক, আমি ভালোকে ভালো ভালো বলবো, খারাপ খারাপকে খারাপ বলতে আমার দ্বিধা নাই। তো এটি আর কি। তো যা আমার মনে হয় যে আপনারা যদি মনে করেন আপনার বিবেকে বলে, আপনারা একটু চিন্তা করে দেখবেন যে না ভোট দিলে কী হবে, এটাকে পড়ে দেখেন ভালো মতো, তারপরে হা ভোটে যান। অ্যান্ড হ্যাঁ ভোট এবার জয়যুক্ত করলে আমাদের দেশটা নেক্সট স্টেপে যাওয়ার সুযোগ পাবে, আর নাহলে একই জায়গায় থাকবে। হ্যাঁ ভোট হলে আপনার বাংলাদেশ স্বাধীনতা কারে কয় এটা দেখবেন। এই যে প্রফেসর ইউনূস শুরু করছে আস্তে ধীরে প্রতিরক্ষা খাতে উনি বাড়তি ব্যয় করতেছেন, এখানে অ্যামুনিশন ইন্ডাস্ট্রিজ হবে, এগুলো দেখবেন দেশ কোথায় যাবে। ইন্ডিয়া কথা বলতে চিন্তা করবে দশবার, আর নাইলে ভুটানের মতো সিরিয়ালে থাকবেন, না ভোট দিয়ে কয়দিন পরে আস্তে করে একটা ইন্ডিয়ার একটা অংশ রাজ্য হবেন আর কি। হ্যাঁ, ওইটা হলো কি বলে পশ্চিম বাংলা, এইটা হবে পূর্ব বাংলা। ওখানে একটা মুখ্যমন্ত্রী থাকবে, এখানে একটা মুখ্যমন্ত্রী থাকবে, যেটা ছিল মানে অনেকটাই আর কি অলিখিত, শেখ হাসিনা বা হাসিনা ওয়াজেদ যার কথা বলি আর কি। তো যাই হোক, দেশটাকে স্বাধীন করার জন্য আপনারা হ্যাঁ ভোট দেন, নিজের ব্যক্তিগত দলের স্বার্থ দেখেন না, দেশের স্বার্থ দেখেন। ব্যক্তিগত স্বার্থ তো রাষ্ট্রের সাথে আপনার, কিন্তু দলের স্বার্থ আপনার সাথে না। কারণ দল হলো কি, দল একটা চলে ব্যবসায়ীদের টাকায়, বিদেশি টাকায়, বিদেশি ফর্মুলায়। কিন্তু আপনি দেখবেন যে দেশ, আপনি দেশের সাথে থাকেন, আপনার সবসময় ভালো থাকবেন। কারণ দেশ আপনাকে ছেড়ে কোথাও বেইমানি করবে না। দেশ আপনার সাথে, আপনি বেইমানি করতে পারেন, বাংলাদেশ আপনার সাথে বেইমানি করবে না। বাংলাদেশে বাঁচানোর জন্য হা ভোট দেন, এবং যদি না ভোট দেওয়ার পক্ষে কোনো আপনার যুক্তি থাকে আমাকে বলেন, আমি চেষ্টা করবো আপনাকে যুক্তি খণ্ডিতে। আমাদের মনে হয় একটা এটা একটা দায়িত্ব, কর্তব্য বাংলাদেশকে সংস্কারের পথে ঠেলে দেওয়া, উন্নয়নের দিকে নিয়ে নিয়ে যাওয়া। বাংলাদেশের যে একটা ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, এটাকে রক্ষা করার জন্য আমাদের কাজ করা দরকার, ভোট দেওয়া দরকার। আমিও হা ভোট দিয়েছি, আপনারাও হা ভোট দেবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।